এ গুরু, তোমার জুতো কো?
আমি আর্জেন্টিনার প্লেয়ার, আমার জুতো লাগে না, আমি একাই একশো।
জুতো ছাড়া খেলে তো ভারতের প্লেয়াররা।
চ তুই দেখ তুই কি করতে পারিস।
আজকে গোলের বন্যা বয় দেবো।
চ গোল এইবার দিয়ে দেখ,
গোল তো দেবো, দাও বল দাও, গোল কি দাঁড়া তাড়াতাড়ি।
মার এবার কত মারতে পারিস, মার মার।
গুরু মারলাম।
শালা আমি আর্জেন্টিনার প্লেয়ার, বল মানে খালি খালি আমারে ফেলাই দেয়।
এ তুই সর, পারিস না কিছু না, সর,
তুমি পারবা না নাকি আমার মতো কালি দেওয়াতি?
আমি গোল দেবো, সর নিতে।
খালি কর
এ শালা মরছে রে এবার। এ আর্জেন্টিনার প্লেয়ারদের মুতিয়ান হয়েছে।
শালা, আমি দম আটকে মরে যাচ্ছি আর তুমি আর্জেন্টিনার প্লেয়ার মারতেছ।
হেই কিছু হয় না, হাট। কি হয়েছে?
তোকে সাথে কোনোদিন খেলবো না।
এ গুরু রাগ করিস না গুরু।
রাগ করিস না, রাগ করিস না।
তুমি বলো তো, তুমি তোমার ফুটবলকে বেশি ভালোবাসো না আমাকে ভালোবাসো? প্রত্যেকদিন তোমার জন্য আমার ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়।
ময়না, সত্যি বলবো না মিথ্যে বলবো?
তুমি সত্যি কথাটাই বলো।
ময়না, তোমারে ভালোবাসি, কিন্তু ফুটবলটা একটু বেশি ভালোবাসি। ফুটবল হলো আমার জানের জান, পরাণের পরাণ।
কি, আমার থেকে ফুটবল তোমার বেশি প্রিয়? তাহলে তুমি আমার সাথে দেখা করতে এসছো কেন? যাও ফুটবল খেলো গে।
আমি হচ্ছে আর্জেন্টিনার প্লেয়ার, একসাথে চোদ্দোখানা গোল ঠেকাই। হাজার হাজার মেয়েরা আমার খেলা দিয়ে পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি কেমন ফুটবল খেলো। ফুটবল যায় একদিকে আর তুমি লাফাও আরেকদিকে। তোমার প্রেমে যখন হাজার হাজার মেয়ে পাগল, তাহলে আবার আমি কি করতে এসেছি? তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো যাই। হুম।
যাও যাও, চলে যাও, তোমার মতন মেয়ের আমার দরকার নাই। বিশ্বকাপ আনতে পারলি তোমার মতন অনেক পরীরে আমারে ভালোবাসবে না।